হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা অলিম্পিক ক্রিকেটের একটি poster design নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের ভিতরে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পর প্রথমে আপনাদের লাগবে একটা পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপস না থাকলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে। থ্রি ডট যাওয়ার পর আপনারা ওপেন পিএলপিতে ওপেন করে দেবেন। তারপর এখানে খুঁজে বের করবেন অলিম্পিক টুর্নামেন্টে ক্রিকেটের একটি poster design, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে গাইস আমি দেখিয়ে দিচ্ছি লেয়ারে গিয়ে, আমি লেয়ারে চলে যাচ্ছি। লেয়ারে চলে গিয়ে প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। আপনারা এই লেয়ার কিন্তু আপনারা কাস্টমাইজ করে নেবেন। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারবেন, নামের কালার এবং পরিবর্তন সবকিছু আপনারা করে নিতে পারবেন। এখন আমি দেখিয়ে দেবো এখানে যে নামটি রেখেছি আমি, এই নামটি আপনারা কিভাবে কাস্টমাইজ করবেন এবং চেঞ্জ করবেন। তার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে নামটি খুঁজে বের করবেন। পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি সুজন টিউটোরিয়াল অফিসিয়াল লিখে দিলাম। দেখুন গাইস, এখানে হয়ে গেল। এখানে আপনাদের যে নামটি রয়েছে, সংগঠন বলেন আর পদ পদবি বলেন, যেটা বলেন, এখানে লিখে দিতে পারবেন আপনারা। দেওয়ার পরে এখানে গাইস দেখুন, এখানে আমি পুরো ঠিকানা দিয়ে রেখেছি। এই ঠিকানা কিন্তু আপনারা চেঞ্জ করে নেবেন। এবং এখানে আমি তারিখ দিয়ে রেখেছি, এখানে তারিখ, এখানে তারিখ, সবকিছু কাস্টমাইজ আপনারা করতে পারবেন। এবং খেলার কি নিয়ম সূচি সেখানে দেওয়া রয়েছে, প্রত্যেকটি কত সালে সবকিছু, টাকা কত, সবকিছু আলাদা আলাদা রেখেছি। আপনারা প্রত্যেকটা লেয়ার দেখে চেক করে নেবেন। নেওয়ার পরে আপনারা মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। তো সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আপনারা ডিজাইনটা এখন সেভ করতে হবে। তার ডিজাইনটি সেভ করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। সেভ আইকনে যাওয়ার পরে নিচের অংশে চলে যাবেন।
যার পরে গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের plp file টা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিয়ে যেতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।